হ্যাঁ এভরিওয়ান, গুড আফটারনুন। দেখো গাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি জলপাইগুড়িতে। তার কারণ বাবির পাঁচ দিন স্কুল ছুটি আছে, তো পড়াটাও ছুটি আছে, তো ভাবলাম ঘুরে আসি। আর জলপাইগুড়িতে ওখানে বাসন্তী পূজা হচ্ছে, মারাই করে, মানে মহিলারা মিলে বাসন্তী পূজা করে। তো মা বলছিল যে অনেক অনেক দিন থেকে, মানে যেদিন থেকে পূজা শুরু হয়েছে বলছিল যে আয় আয়, কিন্তু যেহেতু বাবির স্কুল টুল ছিল বলে আসতে পারিনি, তো ছুটি পড়েছে আর চলে এসেছি। আর এখান থেকে আজকে হচ্ছে রামনবমী, তো সেই কারণে একটা ঝান্ডা লাগানোর জন্য দেখো এখান থেকে বনি ঝান্ডা নিয়ে নিয়েছে আর লাগাচ্ছে। আর বাবি ভীষণ খুশি, ওর হাতে একটা ছোট ঝান্ডা দিয়েছে, তার জন্য ওই দেখো ওটা ধরে ও দাঁড়িয়ে আছে আর এই যে মুখ ভেঙ্গাচ্ছে। তো বনি এটাকে সেট করছে, তো তারপরে এটা সেট হয়ে গেলে তারপরে আমরা সোজা যাব। তো এখন আমরা আবার পেট্রোল পাম্পে চলে এসেছি আর তেল ভরার জন্য। আর বাবি এদিকে যে কখন ভ্লগ করেছে, তো ভাবলাম বাবিরটা একটু অ্যাড করে দিই। আর আমরা তিনজনে মিলে এনজয় করতে করতেই যাচ্ছি। বনি সুন্দর গান চালিয়েছে, আর রাস্তাটাও আজকে ফাঁকা, আর ওয়েদারটাও বেশ ভালো, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। আর বাবি গাড়ির পেছনে নাচ করেই যাচ্ছে, তো বেশ মজা করতে করতেই আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছে। আজকে একটু আগের দিকেই যাচ্ছি, সেই কারণে মানে একটু দিনের বেলাটা আছে তো সেই কারণে ভালো লাগছে। প্রতিদিন তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় আর অন্ধকার হয়ে যায়, সেরকম কিছু দেখতেই পারি না। তো আজকের জন্য অনেকে বলেছে যদি যেতেই হয় তো আমরা আগেই যাব। তো ওখানে গিয়েই মা রান্নাবান্না করেছে, ওখানে গিয়েই খাবো। আমরা অনেক তাড়াতাড়ি জলপাইগুড়িতে পৌঁছে গেছিলাম, তার কারণ আজকে রাস্তাটা একদম ফাঁকা ছিল, তো সেই কারণে। আর এই যে চলে এসেছি, এসে মা যে কালকে ভোগ দিয়েছিল প্রসাদ, সেটা রেখে দিয়েছিল আমাদের জন্য, তো সেটাই খেলাম। খেয়ে এই যে আবার রেডি হয়ে গেছি, ওই পূজা মণ্ডপের ওখানে যাব। তো বাবি ওই যে রেডি হয়ে গেছে, বাবির একবার কিন্তু ঘোরা হয়ে গেছে, ঘুরে চলে এসেছি, আবার এখন যাবো বলে ও এখন যাচ্ছে। ও তো সারাদিন তোরার সাথেই ওখানে মানে ঘুরে যাচ্ছে, যখন থেকে এসেছি তখন থেকে ঘুরেই চলেছে। তো এখন এই পূজা মণ্ডপে চলে এসেছি, সবাই মিলে একটু বসবো, বসে একটু আড্ডা টাড্ডা দেবো। তো অনেক বছর পর মানে এখানে বাসন্তী পূজায় আসতে পারলাম, কারণ প্রতিবার মানে কোনো না কোনো কারণ পড়ে যায় যে আসতে পারি না, কিন্তু এবছর আসতে পেরেছি।
তাড়াতাড়ি আসো।
আর এখানে এখন বসে আছি, এখন এখানে অনেক প্রতিযোগিতা হবে, অনেক হয়েও গেছে। বাবির নাম দিয়েছিলাম কিন্তু বাবি খেলেনি, জানো তো, বাবি লজ্জা পাচ্ছিল, আসলে নতুন জায়গা তো, মানে বনবাড়িতে আসে সবার সাথে মেশে না, সেই কারণে নতুন সবাই। তো মোমবাতি প্রতিযোগিতা হচ্ছিল, মা দেখো জ্বালাচ্ছে, মা জ্বালিয়েছিল ষাটটা, তো মা হয়ে যাওয়ার পরে তারপরে আবার বর্ষা জ্বালিয়েছে। এই যে এখন বর্ষা জ্বালাচ্ছে, বর্ষা জ্বালিয়েছিল পাঁচটা, তো তারপরে আমিও জ্বালিয়েছিলাম, আমি জ্বালিয়েছিলাম ছটা, মানে পরপর। তো সবাই তারপরে নাচানাচি করেছি, তো তারপরে বাড়ি চলে গেছিলাম আমরা। তারপরে আরও অনেক প্রতিযোগিতা হয়েছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো, বাবিকেও খাওয়া দাওয়া মানে করাতে হবে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য চলে গেছিলাম। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে।